গাও গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য মানেই কিন্তু অপরূপ সৌন্দর্যের এক সমাহার। গ্রামের মানুষগুলো অনেক বেশি সহজ সরল হয়, থাকে তাদের সাথে মাটির একটা সংস্পর্শ, মাটির ঘর, মাটির নুড়ি দেওয়া সবকিছু, আর সাথে মাটির চুলার মজার মজার রান্না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শ্বশুরবাড়ির মাটির চুলাটা একটু ভেঙে ভেঙে গেছে, তাই আজকে লেপা হবে। অনেক জায়গাতে এটাকে নুড়ি দেওয়াও বলে। মাটির সাথে গোবর, শুকনা ভুসি বা কাঠের গুঁড়া মিক্স করে ভালো নরম একটা তুলতুলে সফট করে নিয়ে মোটা কোনো কাপড় বা পাটের নরম আঁশ ব্যবহার করে এই লেপা বা নুড়ির কাজে ব্যবহার করা হয়। গ্রামে মাটির ঘর, মাটির চুলা এগুলোই কিন্তু স্বাভাবিক। তবে এগুলোতে রান্না করতে করতেও কিন্তু এগুলোকে ফাটল ধরে, নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, যার কারণে এরকম আঠালো মাটি দিয়ে নেপে সুন্দর করে আবারও ব্যবহার করা হয়। গ্রামে যেমন প্রাকৃতিক সৌন্দর্যের সমাহার, ঠিক তেমনি গ্রামের মাটির ঘর, মাটির চুলা, মাটির চুলার রান্না খাওয়া এগুলো কিন্তু অনেক বেশি প্রাকৃতিক সৌন্দর্যের অন্যতম কারণ। এছাড়া এখন কিন্তু গ্রামের বাড়িতে মানুষ মাটির চুলার পাশাপাশি গ্যাসের চুলায় রান্না করে, তবে মাটির চুলার রান্নার মতো স্বাদ, ঘ্রাণ কিন্তু গ্যাসের চুলাতে কখনোই পাওয়া সম্ভব না। আমাদের যেহেতু দুইটা চুলা, তাই চাচি আমাদেরকে দুইটা চুলায় সুন্দর করে লেপে দিচ্ছিল। এছাড়া পুরাটা রান্নাঘরও কিন্তু ফেটে ফেটে উঠেছে, যেহেতু বাড়িতে ওইভাবে কেউ লোকজন থাকে না, থাকা হয় না, তাই বছরে দুই একবার করে হলেও যখন সবাই আসা হয় তখন কিংবা তার আগে এভাবে আমার শাশুড়ি লোকজন দিয়ে লেপিয়ে নিয়ে সুন্দর একদম চকচকে করে রাখে। আর মাটি দিয়ে পুরাটা জায়গা লেপার পরে কিন্তু প্লাস্টার করা ঘরের থেকেও এত সুন্দর দেখা যায়। তবে লেপার পরে কিন্তু সাথে সাথে এতে রান্না করা যাবে না, এটা তখন অনেকটা ভিজে থাকবে, প্রায় একদিন সময় লাগবে সবগুলো চুলা লেপা শেষে শুকাতে দেওয়ার জন্য, তা না হলে কিন্তু সবগুলো আবারও ভেঙে ভেঙে যাবে। প্রত্যেকটা কাজেরই কিন্তু অনেক বেশি নিয়ম কানুন থাকে, মাটির এই লেপারও কিন্তু নিয়ম আছে। একবার লেপার পরে এগুলো আবারও ফেটে যায়, যার কারণে দ্বিতীয়বার যখন মাটি দিয়ে আবারও লেপা হয় তখন আর এটা ফাটে না। আমরা যেহেতু বেশিরভাগ সময় শহরের বাসা বাড়িতেই থাকা হয়, চাইলেও আসলে এভাবে এই কাজগুলো করা হয় না আর এই নিয়ম কানুনগুলো জানি না। এই তো এটা শুকাতে শুকাতে কিন্তু আবারও অনেকটা চুলা ফেটে গিয়েছিল, কিন্তু তারপরেও লেপার পরে মনে হচ্ছে না কত সুন্দর একদম সবকিছু চকচক করছে। আর এইভাবে মাটির ঘরের মাটির চুলা কিন্তু লেপার পরে বিল্ডিং বাসা থেকেও আমার কাছে দেখতে অনেক বেশি ভালো লাগে। আজকে তো আর এই বাহিরের চুলাতে রান্না করা যাবে না, তাই ভেতরের চুলাতে হুর আর হুরের দাদির জন্য চিতই পিঠা বানাচ্ছি, তাও এক খোলার চিতই পিঠা। বৃষ্টি হলে কিন্তু বাহিরের চুলার ঘরে অনেক পানি পড়ে, তাই ভেতরের ঘরের ভেতরেও চুলার ব্যবস্থা রাখা হয়েছে যাতে করে রান্না খাওয়ার কোনো অসুবিধা না হয়। খোলাটা ভালো করে গরম করে নিয়ে চিতই পিঠার গোলা দিয়ে দিলাম আর ঢেকে এই তো অনেক ফুলকো সুন্দর সুন্দর চিতই পিঠা হয়েছিল। দুপুরের রান্নায় খাসি মুরগি রান্না করেছিলাম, যেটাকে এইদিকে প্যারেলও বলে। এক একটা মুরগি 3 থেকে 4 কেজি ওজনের হয়। সেই সাথে একদম দেশি তরকারি দিয়ে ক্যাঞ্জাল দিয়ে ছোট মাছ চচ্চড়ি করব। কলার ভেতরের নরম এই অংশটাকেই আমরা ক্যাঞ্জাল বলি, আমার শ্বশুরবাড়ির এলাকায় ভাদাইল বলে। অনেকেই অনেকভাবে চেনে, আঞ্চলিক নাম তো থাকতেই পারে। আর এটা দিয়ে ছোট মাছ কিংবা শুটকি রান্না করলে খেতে অসম্ভব রকমের স্বাদ হয়। সাথে দেশি লাল আলু আর বেগুনও দিয়েছি। সব কিছু কেটে বেছে ধুয়ে রেডি করে নিয়েছি। এখন হাতে মেখে মাটির চুলায় ছোট মাছের চচ্চড়িটা করব। পরিমাণ মতো কাটা পেঁয়াজ, কাটা মরিচ, সামান্য আদা বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, লবণ, গোটা জিরে। আমি ছোট মাছ হাতে মেখে চচ্চড়ি করতে যা যা দেই সেগুলো সব কিছু দিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে একদম চটকে সবজির সাথে মেখে ছোট মাছ চচ্চড়ি করব। ছোট মাছ চচ্চড়ি তো এমনিতেই খেতে অনেক বেশি ভালো লাগে, আজকে আবার মাটির চুলায় রান্না করব, তার উপর আবার হাতে মেখে খেতে তো আরও বেশি স্বাদ হবে। মশলা মেখে নিয়ে এখন সবজিগুলোকেও মেখে নিব। সবজিটা মশলার সাথে যত সময় নিয়ে মাখা হবে তত কিন্তু ছোট মাছের টেস্টটা বাড়বে। আর এখন এই যে উপরে ছোট মাছ দিয়ে দিলাম, মাছের পরিমাণ বেশ ভালোই ছিল, তরকারিও ভালোই নিয়েছিলাম, যেহেতু বারবার মাটির চুলায় রান্না করা একটু কষ্টকর। তো সবকিছু ভালো করে আলতো করে মেখে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আপনারা এভাবে মাটির চুলায় শেষ কবে হাতে মাখা ছোট মাছের চচ্চড়ি খেয়েছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখানে আরেকটা জিনিস দিব, আমার শাশুড়ির গাছের লাউ পাতা। চাচি শাশুড়ি লাউ শাক লাগিয়েছে। ছোট মাছের চচ্চড়িতে এভাবে লাউ শাক দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তার উপর আবার গাছ থেকে পাড়া একদম টাটকা তরতাজা, সারবিহীন। ওদিকে হুরকে আবার তার দাদি কলা পাতার চুল বেঁধে দিয়েছে। ছোটবেলায় আমরাও দাদি বাড়ি গেলে এভাবে কলা পাতার চুল বানাতাম। হুর তো পরে অনেক বেশি খুশি, মাশাআল্লাহ ওকে অনেক ভালোও লাগছে। আমার দুপুরের রান্নাবাড়িও কিন্তু শেষ।
করেছিলাম মুরগি ভুনা আর হাতে মাখা ছোট মাছের চচ্চড়ি।
ছোটবেলায় কত যে কলা পাতার চুল করে বেনি করে এভাবে ঘুরতাম, হুরকে দেখে আমি ছোটবেলার কথায় ফিরে গিয়েছিলাম। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।